চিংড়ি মাছটাও তো পৌঁছানো,
এই এই মাছটা কত দাম ছিল আজকে?
ওগুলো সাড়ে তিনশো।
কান ধর শিগগিরই, বল আর হবে না। Hello guys, good morning and welcome back to our new blog. তো এখন যেহেতু ডিসেম্বর মাস পড়ে গেছে, মানে প্রত্যেকটা বাচ্চার পরীক্ষা এখন, তো ওরা পড়তে এসেছিলো, এই পড়ে গেল তোমার। আর আমি একটুখানি মা আর আমি যাবো আজকে লাউ শাক কাটতে, কারণ তোমার ইয়ে চিংড়ি মাছ আনতে হবে না, তোমার একটু লাউ শাক খেতে ইচ্ছা করছে, ভর্তি হয়ে গেছে গাছে কিন্তু খাওয়া হচ্ছে না।
হ্যাঁ।
তো চলো আগে লাউ শাক নিয়ে আসি। এইদিকে কাটো তো, অনেক ভর্তি হয়ে গেছে এই পাশে, ওইগুলো ওইগুলো কাটতে হবে, চলো। দেখো লাউটা, দেখো একটা লাউ কত বড় হয়েছে, বাবা মা গো, এ তো মনে হয় বড় একখানা বিশাল সাইজ, মনে হয় দশ কেজি হয়ে যাবে।
হুম
হ্যাঁ এটা দেখো, দূরে যাও দূরে যাও, দেখেছো কত বড় হয়ে গেছে।
হুম হুম বেশি হবে, অনেক লম্বা, গাছের জন্য দেখা যাচ্ছে না।
আর এখানে নতুন নতুন কড়া বেরিয়েছে অনেক কটা। এই দিক দিয়ে কটা শাক কাটতে হবে তোমার, ওই দিকে চলে যাচ্ছে সব, এগুলো কেটে নি। কাটো এই দিক দিয়ে কেটে নাও তো, ওই দিকে চলে যাচ্ছে, ওই ওইগুলো কাটো, মোটা ডগা থেকে।
না লাভ আছে তো,
ও কত লাউ খাবে এখানে, দেখো কড়া পড়েছে। শাক নিয়ে আসলাম, আর উপরে একটু যাই, গিয়ে দেখি তোমার চিংড়ি মাছ টাছ পাই কিনা। মাছ এখনো রয়েছে। ও চিংড়ি কত
চিংড়ি তিরিশ টাকা দেবো,
দাও তো, আর রুই কত?
রুই দুশো। শুনিস নি?
এই ঢেলাগুলো কত?
ডালা থেকে রুই খাওয়া ভালো হবে।
অত লাগবে না দাদা, এক বেলার মাছ, তুমি দুটো দেখো কত হয়।
কি তাহলে বললি চিংড়ি মাছ নেই, তাহলে চিংড়ি মাছটাও তো পৌঁছানো,
কেটে নেওয়া। এই এই মাছটা কত দাম ছিল আজকে?
ওগুলো সাড়ে তিনশো।
আজকে কম। চিংড়ি আর ঢেলা নেওয়া হয়েছে, এবার বাড়ি যাচ্ছি। এগুলো কি গো কাকা? ওই মিষ্টির ইয়ে না?
এটা
এ নাও, চা করেছো গো?
না করিনি।
চা খাওয়ার জন্য নিমকি আর কাঠি ভাজা নিয়ে আসলাম। আর দেখো করো, দেখো
চা করবো? কি মাছ এনেছিস? উড়িষ্যালা, শীতের দিনে ঢেলা।
ধনে পাতা আছে তো। এ দেখো বাপি কতগুলো ধনে পাতা নিয়ে এসেছে, মানে এক বান্ডিল নিয়ে চলে এসে।
হ্যাঁ
আর এই পুঁই পিটুলি কে দিয়েছে মা?
আমি নিয়ে এসেছি, সাত দিচ্ছি রে।
তাই ভালো হবে,
আর রয়েছে গাছে কতগুলি, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, ওই জন্য নিয়ে আসলাম।
আমার এই ভাল লাগে গো পুঁই পিটুলি।
একটু বেগুন দিয়ে ভালো হয়েছে ঢেলা মাছটা, খুব সুন্দর হয়েছে।
দেখো ঢেলা মাছটা ভালো না? আর ইয়ে চিংড়ি মাছ এনেছি।
আমার ঢেলা মাছ খেতে খুব ভালো লাগে।
আমি আমি ভাবছিলামই তুমি চা করোনি এখনো, ওই জন্য আমি একটু নিমকি আর তোমার হলো কাঠি ভাজা নিয়ে এসেছি।
না
বাইরে বসে খাবো।
তাহলে হ্যাঁ দাঁড়া চা করছি তাহলে একটু
হ্যাঁ মা, চা বানাও একটু। আর এই ইয়ে সর্ষে সর্ষে দিয়ে করবে তাই তো এই মাছটা?
একটু। হ্যাঁ মাছটা নুন মাখিয়ে রাখি না, সর্ষে না, পোস্ত আছে, পোস্ত দিয়ে করি।
বলছিল রুই নাও, ধর আমার ভালো লাগছে না।
না রুই ভালো লাগে না, এই ঢেলা মাছই ভালো। শীতের দিনে বেগুন দিয়ে, আর কালকে বেগুন দিয়েছে তো দিদি, কতগুলি বেগুন দিয়েছে,
আর তোমার কালকে দিদি আর আমি ওদের জমিতে গেছিলাম, মানে একটা জায়গা কিনে ওরা ওইখানে বেগুন চাষ করেছে। দেখো অনেক, ওই ব্যাগ দিয়ে ঢালো।
অনেকগুলো বেগুন দিয়েছে, অনেক। গাই সে একটু ভাবছিলাম একটু কুড়ালেই ভালো হতো।
আমরা দুজনা মিলে হাত পেয়েছি আর যত খুশি তুলেছি, বুঝলে, প্রায় পাঁচ ছ কেজি বেগুন তুলে নিয়েছিলাম। দেখো এতগুলো বেগুন আমাদের আবার দিয়ে দিয়েছে।
অনেক, প্রায় এক ব্যাগ বেশি দিয়ে হয়েছে ওদের।
কি বলতো, নিজেদের মানে গাছে লাগানো বেগুন তো, মানে তোমার হলে দেখবে খাওয়ার থেকে মানে এগুলো তুলতে ভাল লাগে।
তুলতে ভাল লাগে, এটা সত্যি।
দিদি আর আমি গেছি জোর তার, মানে ও ওইদিকে তুলছে আমি তুলছি, পুরো ব্যাগ ভর্তি করে দিয়েছি তুলে তুলে।
হ্যাঁ
তারপরে তোমার এই যে অনেক কটা বেগুন দিয়েছি, প্রায় মনে হয় এখানে এক কিলো বেগুন দিয়ে দিয়েছে।
হ্যাঁ এক কিলো বেগুন হবে,
আরো তো লোককে দেবে।
লোককে দেবে সবাইকে। আরো ওই এই মাছ তো বেগুন দিয়ে করবো, বেগুন দিয়ে আর ওই পোস্ত, ওই সর্ষে দেবো না, পোস্ত বাটা দিয়ে করলে ভালো লাগে।
বেগুন দিয়ে করতে ভাল লাগবে না ইয়েটা, আর বেগুনই খেতেও ভাল লাগে এই বেগুনগুলো। আর এই বেগুনগুলো কি সুন্দর, মানে একটু পোকা নেই ভিতরে। দেখো তোমার কালকে দেখলাম গাছে এত পড়ে গেছে, মানে ভর্তি হয়ে গেছে তোমার হলো কয়েকটা বেগুন তো দেখলাম পেকে পেকে নষ্ট হয়ে গেছে।
না
দেখো চা হয়ে গেছে, চাটা ছেঁকা হচ্ছে। আর আমি এটা নিয়েছি, এই নিয়ে বাইরে যাবো আজকে, সব বাইরে বসে খাবো চা। আর এদিকে মা সবজি কাটবে, এখানে বসার জায়গা করে দিয়েছি, পিকনিক গার্ডেন আমাদের। চাটা গাঢ় কালারও এসেছে।
আহ নিমকি দিয়ে চা খেতে খুব ভালো লাগে।
কাটি ভাজাও এনেছি ওর মধ্যে, ওইটা ঢালো তো।
হুম, কাটুয়া লাগে রাহুল, ওইটা সরাও,
এই নিমকিগুলো সেই মেলায় পাওয়া যায় না, অনেক তো এরকম না,
এবার সরাও। হ্যাঁ,
হুম হুম
যেগুলো মেলায় পাওয়া যায় না ওই নিমকিগুলোর মতো।
হুম,
আর কাটি ভাজা দাও,
সেগুলো না।
ভালো একসাথে।
মেলায় পাওয়া যায় এর থেকে বড় বড় লম্বা লম্বা সেগুলো একটু বড় টাইপের তৈরি করে, এগুলো বিক্রি করে বড়।
ওইগুলো আর একটু বড় হয়। আমাদের এখানে মেলা শুরু হচ্ছে তিন তারিখ, মিলন মেলা।
হুম, মিলন মেলা, হ্যাঁ। হুম হুম,
আর কুমড়োটা দেখো,
কাঁচা কুমড়ো ছোটো
এইভাবে দেখালে মনে হবে পুরো গোটা, কিন্তু এদিকে অর্ধেকটা করেছে কালকে।
কাটা।
মা লাউ শাক কাটা হয়ে গেছে না?
হ্যাঁ লাউ শাকটা কেটেছি, এখন ওই কুমড়োটা কাটবো।
হুম,
আর মাছের এই যে জামাই বাড়ির বেগুন দিয়ে ঢেলা মাছ হবে।
বেগুন, এই জন্য ঢেলা মাছ আজকে জুটেছে আমাদের বেগুনের জন্য।
হ্যাঁ ভালো, দেখ
আর এই কুমড়োটা কাটবে। এ বাবা একটু পোকা বেরিয়েছে, অসুবিধা নেই।
একটু পোকা আছে,
বেগুনটা দেখেছো একটু আটি হয়নি।
ভালো বেগুনটা।
দাদা ফোন করেছে মনে হয়। এই দেখো এখানে একটু পোকা আছে।
কি বলতো মা, যদি ওরা সার টার দিত না, গাছগুলো এত সুন্দর হয়েছিল তো।
হুম, তাহলে হুম,
কালকে তো আমি ভিডিও করতে ভুলে গেছি দেখতে শুধু। কি এসেছে এটা?
এই কামরাঙা গাছে পড়ে পড়ে ভর্তি হয়ে গেছে গাছে, এখন গাছে ভর্তি, এই যে পড়ে পড়ে পচে যাচ্ছে।
এই যে আমাদের কামরাঙ্গা গাছ, এইটা কত খাবো দেখো, এত বড় কামরাঙ্গা সব পড়ে যাচ্ছে।
এটা সত্যি বাড়িতে না থাকলে মনে হয় কি খেতে ইচ্ছা করে।
তো পঞ্চাশ পয়সা করে কেনে।
এটা আগে আগে যখন এই যে এখানে শুভদাদের বাড়িতে সে ছিল না,
হ্যাঁ, আর হ্যাঁ,
হুম,
আগে আমাদের বাড়ি গাছ ছিল না, তখন মনে হতো কি
তখন মনে হয় কি যদি পেতাম ভালো লাগতো। এখন আমাদের কাছে এত, আমরা কোনো একটাও খাই না।
ওই মনে হতো আগে ভাবতাম কি একখানা যদি পেতাম ইস, আর এখন এত পড়ে যায় ঝরে, কিন্তু একটু ভালো লাগে না খেতে। এই বাচ্চাগুলো এসে নিয়ে যায়, নাহলে এরকম পড়েই যায়।
মিষ্টি মিষ্টি কামরাঙা তো, এ টক মিষ্টি।
মিষ্টি হলেও এখন আর খেতে ইচ্ছা করে না।
হ্যাঁ, একবার
মা পুকুর আওয়াজ পাচ্ছ? আসছে, ওই দেখো, ওই দেখো আমাদের পুকুর চলে এসেছে, দেখেছো?
কি মেরে দিতে হবে বলো তো?
ওই তুই খেয়ে এসেছিস? এখানে একটু বন্ধুদের হ্যালো বলে দাও, বলো বন্ধুরা একটু বলে দাও।
বন্ধুরা, আমি বলছি বন্ধুরা, ও আজকে বিছনায় হিসি করে দিয়েছে।
এ বাবা, তুই হিসু করে দিয়েছিস?
ও যেখানে ও হিসি করছে তার পাশে ওর বাবার বালিশে গিয়ে আবার শুয়ে পড়েছে।
এ বাবা বুকু, তুই এত বড় হয়ে গেছিস, হিসু করে দিস এখনো?
করি না তো।
এ বুকু আমার দিকে তাকা, তুই কি খেয়ে এসেছিস আজকে?
নে ভাতটা নামাবো। আমার তরকারি আমার তরকারি কাটা হয়ে গেছে, বেগুন কেটে বেগুন কেটেছি, আর এই কুমড়ো আলু দিয়ে কাটা হয়ে গেছে। এখন আমি রওনা দিই দেশের দিকে, আমার আমার দেশের পথে যাই আমি।
রান্নার পথে। এ বুকু, দাদা এখানে নারকেল কেটেছে, নিয়ে আয় যা।
রাখলেই নষ্ট হবে।
ওই দেখো যাচ্ছে, দেখো ঢং দেখো ওর। কি এনেছিস এটা? নারকেল রেখে দিয়েছে দাদা তোর জন্য, কই আমায় তো দিল না। দাও, এখানে বসো, এখানে বসো। দেখো বাপি নারকেল কেটে রেডি করে রেখে দিয়েছে ওর জন্য, আমায় কিন্তু দেয়নি। ওই দেখো, পেট খারাপ করবে না তো তোর? তুই কিছু খেয়েছিস তো সকালে? সত্যি কথা বল। দেখেছো, ও বলে ভাত খেয়েছে। এরকম ভাত এখানে ফুটে উঠেছে। আজকে আবার বেশি ভাত নাওনি তো?
না না,
আমার আজকে অবশ্য পান্তা খেতে হয়নি। আর এই যে চিংড়ি মাছগুলো এনেছিলাম,
সে চিংড়ি মাছ কাটা চলছে।
নারকেল খাবে?
না,
আমি তো খেয়ে নিচ্ছি, পেট ব্যথা করবে না তো আবার? তুমি কিছু বলবে? কিছু বলবে তুমি? দাদা কি এনেছে দেখ, এটা কি এনেছে দেখ। আর বাপি দেখো, বাপি এরকমই করে, বাজার করার কোনো সিস্টেম নেই। দেখো এক গোছা ধনে পাতা নিয়ে এসেছে। এখন মনে হয় ধনে পাতা অনেক কম না আমার দামটা, কারণ শীতের তো এখন সবার সেই চাষ করছে জমিতে। আমরা যেখানে গেছিলাম বেড়াতে, ওইখানে দেখছি মাঠ ভরে পুরো ধনে পাতা তোমার লাগিয়েছে। আর পরিতোষদা কি করেছে জানো মা, কার না কার জমি তুলে দিয়েছে, কি মজা লাগে কিন্তু লোকের ইয়ে চুরি করতে এরকম। এই ধনে পাতাগুলো দিয়ে কটা পকোড়া করলে হতো।
হ্যাঁ হ্যাঁ বেসন আছে।
বেসন আছে? কি করবে বলছিলে? এই শাকগুলো, এই এই যে শাকে এগুলো দিয়ে দেবে,
এই যে শাকগুলো এই শাকের মধ্যে দিয়ে দিই পুটুলিগুলো, কি করবো তাহলে?
কিন্তু ভালো লাগে না, চচ্চড়ি মতো করলে বেশ ভালো লাগে।
চচ্চড়ির মতন করলে ভালো লাগতো, আরো তাহলে তুলতে হতো। তা তুল তুল যাই তাহলে তুলে নিয়ে আলাদা করে দেবো, এর মধ্যেই দিয়ে দিই, সব আছে না।
না না না, দরকার নেই, দিয়ে দাও দিয়ে দাও। এটা কালারফুল হয়ে গেছে গাজর বাজর দিয়ে। ও মা, আর গাজর আছে গো মা? বড়ি ভাজছো নাকি?
হ্যাঁ কটা ডালের বড়ি দিয়ে দিই শাকে।
এই বড়িগুলো বেশ ভালো, বাড়ির তৈরি তো, কি সুন্দর, মানে তেল বেশি টানে না বলো।
হ্যাঁ না খেতেও ভালো।
এই বড়িগুলো শাকে দেবে?
শাকের
চিংড়িগুলো
চিংড়িগুলো ওই কুমড়োর তরকারিতে দেবো।
আমার জন্য কিন্তু একটা চিংড়ি রাখবে,
আচ্ছা মনে থাকলে কিন্তু রাখবো, যদি মনে ভুলে যাই তাহলে কিছু করার নেই।
আমি জানি না। বেসন তো দেখলাম না, এটুকু হবে?
কেন আছে তো বেসন, এই তো কতটা বেসন আছে তুই দেখেছিস?
ওই তো বের করেছি।
এই দেখ, এই দেখ অনেকটা ওগুলো তাহলে তৈরি ই করতে হবে তো, গুছাতে হবে তো ওগুলো।
এই পাশে ওই পাশটা বসাও না কালো কড়াইটা, আমি কটা পকোড়া বানাই।
আগে কড়া বসে দিলে হবে, আগে বেসনটা গুই করতে হবে না তাহলে?
গুছানোর কি আছে, ধোবো আর ও ওইটা বানিয়ে দাও, তুমি বেসনটা বানিয়ে দাও, আমি কটা পকোড়া ভেজে নিই। দেখো মা, বান্ডিলটা খুললাম, তুমি পাতা দেখো শুধু, করে দাও।
দেখিয়ে দিচ্ছি। এই যে এখান দিয়ে এই এত বড় বড় ডাল দিয়ে দেখ, এরকম করে কর।
হ্যাঁ, এত কে খাবে এইগুলো? সেই গোটা গোটা এরকম বেসনে চুবিয়ে ছাড়ে না, আমি ওইরকম চাইছিলাম।
হ্যাঁ এত এই এতগুলো নিয়ে এরকম করে এরকম করে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইরকম একটু মুটমুট করে দাও তাহলে।
হ্যাঁ সেটাই তো,
দেখো পকোড়া ভাজবে বলে মা রেডি করছে এখানে। দেখো এ তো শেষ হচ্ছে না গো। ধনে পাতা, ধনিয়া চিকেন খেতে হবে।
শেষ হবে না তো ওগুলো। ডাই পাতা শোন না, পাতা কম ডান্ডি বেশি।
হ্যাঁ, আর এখানে বেসনও রেডি করে দিয়েছো।
হ্যাঁ
আমি পকোড়াগুলো ভাজি, আর এই অল্প কটা ধুয়ে দিয়েছে। দেখো ধনে পাতার পকোড়া এখন আমি ভাজবো, মা এই ব্যাটারটা তৈরি করে দিয়েছে। এগুলো লম্বা লম্বা ভাবে পাতাগুলো নেবো তো মা?
হ্যাঁ
সব তো এলোমেলো হয়ে গেছে গো ধুতে গিয়ে তোমার। বেসন যা অল্প হলে হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো। দেখো একটা দিয়েছি, ওই পাশে আরেকটা দিয়ে দিই। ওমা দেখো তো পকোড়াগুলো উল্টে হলো কি না, একটু শাকটাও দেখো হয়ে গেছে প্রায়, হয়েছে?
দাঁড়া,
একটু বাড়িয়ে দাও তাহলে।
বিয়ে হয়ে গেছে না,
ওই পাশেরটা তো এই কিছুক্ষণ আগে দিলাম, এখনই তুললো না।
তাহলে মাঝখানে একটা হয়ে গেছে।
মাঝখানেরটা দেখো উল্টেছো।
হুম
ওই তুই আবার বাঁধাকপি তুলেছিস? কি করবি এটা দিয়ে? বাঁধাকপি দিয়ে কাটবে? দেখো পকোড়াগুলো হয়ে গেছে মনে হয়, জানো মা?
হ্যাঁ এক পাশ হয়ে গেছে তো।
একটু একটুখানি আঁচ কমিয়ে ভাজলে ভিতরটা পুরো ভাজা হবে। তুই কি করছিস রে? তুমি রান্না করছো? কি রান্না করছো? মাংস? আমি খেতে পারবো তো?
না ওটা এটা কার ছেলে? তোমার ছেলে, তাই জন্য তোমার ছেলের জন্য রান্না করছো? আর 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 একটা ছেলে কোথায় গেছে?
দুঃখ গিরি তোলো, পোড়া লাগবে না হলে।
না রে, পোড়া লাগবে না, একটু একটু কড়া করে না ভাজলে ভালো লাগবে না খেতে।
হ্যাঁ পকোড়া নিয়ে আসলাম, দেখো ভাজা হয়ে গেছে এগুলো। খাবি বুকু? তুই তো শুধু পাতা খাচ্ছিস, এটা গরম, একটু খাইয়ে দি তোমায়। ভালো, এইদিকে বলে দাও, বলো বন্ধুরা ভালো হয়েছে, একটু বলে দাও ওই যে ক্যামেরা।
বন্ধুরা ভালো আছে?
কি খাচ্ছি আমরা?
বাড়া খাচ্ছি, বাড়া।
তোমরা খাবে জিজ্ঞাসা করো।
তোমরা খাবে?
বলছি কি মা বাড়ি যাবি কালকে?
কালকে না পরশু দিন?
কালকে কালকে মাসি মেসো যাবে তো, আমাকে বললো যাওয়ার কথা, যাবি?
কালকেই চলে যাবে। কি আছে মা বাড়ি?
মা বাড়ি তোর দাদু বা মার দিবসী।
বাবু কিন্তু তোমার আমার যেতে ইচ্ছে করলেও আমি যেতে পারবো না, কেন বলো তো?
বলো।
হুম, বাচ্চাগুলোর পরীক্ষা তো, মানে তো ন তারিখে মনে হয় শেষ হবে, এখন তো আর ছুটি দেওয়া যায় না।
লিখছি।
এবি ইয়ে
ওই মাটিতে লেকে কেউ
কাটাকুটি পড়েছিল ওর মধ্যে।
পড়েছিল কুকুরে পাটি করেছি।
নোংরা দিয়ে নিয়ে এসেছিস তুই?
হ্যাঁ,
বলবো দিদিকে, বলবো আমি। কান ধর শিগগিরই, বল আর হবে না।
আর হবে না।
আমাদের এখানে পাশের বাড়ি একজন লাল কলা বসিয়েছে না, মানে গাছ লাগিয়েছে, কলাগুলো হয়েছে লাল, মোচা কেটেছে, কলাগুলো আছে না শেষ?
হ্যাঁ দেখে যা, লাল কলা ওই যে মোচাও কেটেছে, দেখ যে যা। হ্যাঁ আছে, কলা আছে, কলা আছে, কলাগুলো এখনো
কুমড়ো কুমড়ো
তো থাক, আমি স্নান করবো, স্নান করে নি, অনেক বেলা হয়ে গেছে। আর দেখো আমাদের মা মনসাকে ঠান্ডার জন্য ইয়ে পরিয়ে রেখেছে, যেহেতু এখন পুজো নেই। দেখো স্নান করতে যাবো। এই কোথায় গেল পুকু, দেখতে পাচ্ছি না তো আমি। এখানে কি একটা বসে আছে মনে হচ্ছে, ধরে নিয়েছি, ধর ধর ধর। বাবা আমি স্নান করে আসলাম, আর দেখো এদিকে ধোয়া বেরিয়ে গেছে। দেখি মা, মাছগুলো করবে এখন।
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে। হ্যাঁ, মাছটা হলেই হয়ে যায়।
আমি স্নান করতে গেছি আর দেখছি জল শেষ, মোটর চালিয়েছিলাম, বন্ধ করবো মা এখন?
হ্যাঁ, বন্ধ কর, হয়ে গেছে।
তারপরে হলো মা মোটর চালালো, তারপর স্নান করলাম। না তুমি কি কালকেই চলে যাবে মা বাড়ি?
হুম, না কালকে যাবো না, তো মাকে ফোন করবো, বলবো কালকে চলে যা, আমি পরশু দিন যাবো।
ভালো হবে, ওইটাই করো, পরশু দিনই যাও।
কালকে যাবো না, পরশু দিনকে সকালে চলে যাবো।
কি করবে গিয়ে এত তাড়াতাড়ি? এই মাছগুলো দিয়ে দিতে পারতে, তো লোয়ার করাই লাগবে না।
না না, ইয়ে হয়ে যাবে, ভেঙে যাবে বেশি দিয়ে।
ওই তুই আবার কোলে উঠেছিস? মা এদিকে রান্না করছে আর আমার ব্লগ দেখছে, দেখো এখানে। এবং তুই কি দেখছিস এটা?
বাত খেতে বাত।
ধনে পাতা দেবে মাছে?
হ্যাঁ, মাছটা দিয়ে দিয়েছি, এখন ধনে পাতা দিয়ে তুলে দেবো।
রান্না হয়ে গেছে।
আর কি কি রান্না করেছে একটু দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দেখাচ্ছি।
আয় এখানে আয়। এই, আবার
মাছটা ফুটেও উঠেছে। কি করেছে দেখাও, এটা কি?
এটা রান্না করে যে যে চিংড়ি মাছ দিয়ে, আর এই যে কুমড়োর তরকারি, কাঁচা কুমড়োটা।
হুম হুম কাঁচা কুমড়োটা। আর এই যে একজন খেতেও বসে পড়েছে দেখো।
হ্যাঁ, আর এই যে শাক, শাক শাক।
এখানে হয়েছে শাক আর ভাত। লাঞ্চ নিয়ে বসে পড়েছি, মা এই শাকটা সব মিক্স করে করেছে, বেশ ভালোই লাগছে।
খেতে থাকো, খেতে
বাবা, গোটা লঙ্কা আমার এসেই পড়েছে। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।